প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে চমক টিভির নিয়মিত আয়োজন চাকরির খবরে। দর্শক, বরাবরের মতো আজকেও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের জন্য নিয়ে এসেছি সেটি হলো বাংলাদেশ নৌপরিবহন মন্ত্রণালয় কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাইশে ডিসেম্বর দুই হাজার একুশ খ্রিস্টাব্দ। এখানে পাঁচটি ক্যাটাগরিতে বেশ কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। এক নম্বরে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল এগারো হাজার টাকা, গ্রেড তেরো, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পাঁচচল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ হতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এই পদের জন্য যে সমস্ত জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই সেগুলো হলো খুলনা, কিশোরগঞ্জ, চাঁদপুর, ভোলা, মাদারীপুর, দিনাজপুর, নেত্রকোনা, রংপুর, গোপালগঞ্জ, সিরাজগঞ্জ, বরিশাল, বগুড়া, ফরিদপুর, লক্ষ্মীপুর, যশোর, পটুয়াখালী, শেরপুর, কুড়িগ্রাম, গাজীপুর, রাজশাহী, গাইবান্ধা, সুনামগঞ্জ, মানিকগঞ্জ, বাগেরহাট, মাগুরা এবং ঝালকাঠি জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, বেতন স্কেল এগারো হাজার টাকা, গ্রেড তেরো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এই পদের জন্য এক নম্বর পদে উল্লেখিত জেলা জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তিন নম্বরে রয়েছে ক্যাশিয়ার, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা, গ্রেড চোদ্দ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এই পদের জন্য এক নম্বর পদে উল্লেখিত উল্লেখিত জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চার নম্বরে রয়েছে ক্যাশ সরকার, বেতন স্কেল নয় হাজার টাকা, গ্রেড সতেরো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে।
নারায়ণগঞ্জ, চাঁদপুর, নরসিংদী, নোয়াখালী, কুমিল্লা, মেহেরপুর, ভোলা, মাদারীপুর, সাতক্ষীরা, গাজীপুর, খুলনা, নওগাঁ, লালমনিরহাট, গোপালগঞ্জ, পিরোজপুর, রাজশাহী, কুষ্টিয়া, সিরাজগঞ্জ, ফরিদপুর, সিলেট, পটুয়াখালী, শেরপুর, বগুড়া এবং এবং চুয়াডাঙ্গা জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
পাঁচ নম্বরে রয়েছে অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, গ্রেড বিশ, পদ সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই পদের জন্য চার নম্বর পদে উল্লেখিত জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই।
আগ্রহী প্রার্থীরা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে প্রবেশ করে বিস্তারিত জানতে পারবেন এবং আবেদন করতে পারবেন। উনত্রিশ বারো দুই হাজার একুশ তারিখ সকাল দশ ঘটিকা হইতে সতেরো এক দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটার মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ফি এক থেকে তিন নং পদের জন্য একশো বারো টাকা এবং চার থেকে পাঁচ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। বিস্তারিত জানতে এবং আবেদন করতে ক্লিক করুন ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চমক টিভির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।